আসসালামু আলাইকুম ফয়সাল ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। আপনাদের এই শপটিতে আমরা আসবো কি করে?
এই শপটা আসার শর্টকাট লোকেশন হচ্ছে এটা ধানমন্ডি 2 সীমান্ত স্কোয়ারের পিছনে যে মার্কেটটা হয়েছে বিজিবি মার্কেট, অথবা অনেকে সীমান্ত সম্ভার বলে থাকে।
জি
এই সীমান্ত সম্ভার ঢোকার পর লিফটের 3, আর শপ নম্বর হচ্ছে আমাদের 3083 নম্বর শপ।
হুম ওকে।
আর আমাদের এই শপে আসলে আপনার ওপেন কিচেনের জন্য, একটা নতুন ফ্ল্যাটের জন্য যাবতীয় যা যা প্রয়োজন সব এক ছাদের নিচেই পেয়ে যাবেন। যেরকম আপনার যদি ক্যাবিনেট করতে চান, ক্যাবিনেটও আমাদের কাছ থেকে করাতে পারবেন, প্লাস সাথে এক্সারসাইজগুলো।
হুম হুম হুম
দেখা যায় আপনি ক্যাবিনেটের কাজ যাকেই দেন, এক্সারসাইজের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু এক জায়গায় হলে আপনার কাজটাও সুন্দর হবে, এক্সারসাইজগুলো আপনার মন মতো আপনি ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, মাপঝোপ ঠিক মতো পাওয়া যায় না, মন মতো পাবেন। আপনার এক্সেসরিজও বেস্ট কোয়ালিটি হবে, ইন্টেরিয়রও বেস্ট হবে।
জি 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 আমি এক এক করে কোয়ালিটিগুলো দেখাই।
ভাইয়া ঠিক আছে।
যেরকম ফার্স্ট যেটা দেখাবো এটা হলো ম্যাজিক কর্নার। এই যে দেখেন ম্যাজিক কর্নারটা, এই কর্নারের কাজ হচ্ছে ভিতরে যে অংশটা আপনাদের নষ্ট হয় 20 থেকে 22 ইঞ্চি, সে কর্নারটা যাতে নষ্ট না হয়, কর্নার জায়গাটা যাতে কাজে লাগাতে পারে, সেই জন্য কিন্তু এই কর্নারটা।
ইয়েস, দেখেন। হুম হুম
আবার দেখেন আমি দিয়ে দিলাম, আবার ওর মতো চলে গেল।
এই ম্যাজিক কর্নারটা। ইয়েস,
আবার যখন প্রয়োজন আমি টান দিব, আমার মতো আমি প্রোডাক্ট নিব, নেওয়ার পরে আবার দিয়ে দিব।
হ্যাঁ
তো ম্যাজিক কর্নার যারাই কিচেন ইন্টেরিয়র করাচ্ছেন অথবা এই এক্সারসাইজ বসাবেন চিন্তা করেন, তারা কিন্তু এটা চয়েসে রাখে।
রাখেন।
তারপর যেটা দেখো এটা হলো বিন, ডাস্টবিন, বড় সাইজের ডাস্টবিন, যেগুলোতে অনেকের আছে যে ইয়ের যৌথ ফ্যামিলির জন্য বড় বড় বিন খোঁজেন, তাদের জন্য ডাস্টবিন বড় টাইপের।
ইয়েস, হুম হ্যাঁ, ইয়েস।
আর প্রত্যেকটারই বিভিন্ন সাইজ আছে, কারণ এগুলো এক এক করে সাইজ বললে, রেট বললে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না আমি, সেজন্য আমি এটা শর্টকাট প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আবার এর কিন্তু আরো সাইজ আছে না, আপনি বুঝতেও পারবেন না, জাস্ট একটু স্যাম্পল দেখাচ্ছে। হ্যাঁ,
তারপরে যেটা হবে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, সেখানে সাইজ এবং রেট, আর এগুলো প্রত্যেকটা আইটেমে 4টা করে ভেরিয়েন্ট আছে।
এখন নতুন একটা ভেরিয়েন্ট যুক্ত হয়েছে 201।
1, 201, 202 সবই আমাদের কাছে আছে, আপনি যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। এটা হচ্ছিল 22 ইঞ্চি সেট আপ।
হুম হুম
যাদের কিচেনটা ছোট তারা চাইলে অল্পের ভিতরে, যারা চাচ্ছেন যে কিচেন এক্সারসাইজে এত বসানোর বাজেট হচ্ছে না আমার, তাহলে 4টা 5টা প্রোডাক্ট যেগুলো না হলেই নয়, এই 4টা 5টা প্রোডাক্ট কি আমি এক এক করে দেখাচ্ছি।
হুম হ্যাঁ, বেসিক কি বেসিক। হ্যাঁ, প্রথমে একটা magic corner দেখাইছে, তারপরে একটা হ্যাঁ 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 হ্যাঁ
যেরকম cup and saucer, magic corner দেখালাম, কাপ অ্যান্ড সসার, এটা প্রয়োজন হয় কারণ একটা ফ্যামিলিতে চায়ের কাপ থাকবেই, এগুলো একটা নিয়ে নিলে আপনি একটার ভিতরে পিরিচ কাপ সব একবারে চলে যাবে।
সব, হ্যাঁ মগ টক সব রাখতে পারবেন, দুই ধরনের প্লেট।
তারপর একটা প্লেট অপশন, এটা হচ্ছে হাফ প্লেট ফুল প্লেট, এটাতে গেলে কাপ পিরিচের জন্য, এটাতে half full, half plate full plate একসাথে চলে গেল।
হুম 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 ইয়েস। আর নিচে বাটি হাঁড়ি,
তারপরে নিচে যেটা নিলে এটা হলো বাস্কেট, এই বাস্কেটে আপনি হাঁড়ি পাতিল স্যুপ বাটি সব ধরনের বাটি বুটি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অথবা গ্লাস মগ কাপ বাটি সব।
তাহলে এই তিনটা যদি আপনারা নেন এট এ টাইম, তিনটা নিলে তিনটার ভিতরে কিন্তু আপনি একটা কিচেন অনেক অনেক প্রোডাক্ট রাখতে পারবেন।
হুম, মোটামুটি কুকারিজ একদম গাদায় ফেলতে পারবেন।
এখন যাদের বড়
আর কারো জায়গা থাকলে সেম জিনিসের বড় সাইজটা নিতে পারবেন।
এটা এখন যাদের জায়গাটা বড়, যে ভাই আমার তো প্লেসটা বড়, তাহলে আপনারা এই সাইজটা নিতে পারেন।
হুম
এটা হলো 30 ইঞ্চি সাইজের কাটলারি, 30 ইঞ্চি সাইজের প্লেট অপশন, 30 ইঞ্চি সাইজের বাস্কেট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম Basket option.
এখন এটা হলো টোটাল তিনটা সাইজ, 22 ইঞ্চি, 27 ইঞ্চি, 30 ইঞ্চি।
হ্যাঁ, ওকে,
আপনাদের স্পেস অনুযায়ী আপনারা যেটা যেটা আপনাদের জায়গা অনুযায়ী আসবে সেটা আমরা আপনাদেরকে বলবো নেওয়ার জন্য।
যেটা সুইটেবল সেটা নেবেন। ওকে,
তারপর এটা হচ্ছে হলো 3 লেয়ার। দেখেন এটাতে মশলা সেট আপগুলো যেরকম হলুদ, মরিচ, আদা, রসুন যেগুলো আছে এভরিথিং সব মশলা একটা ভিতর দিয়ে দিবেন, সসের বোতল, তেলের বোতল, আচারের বয়ম একটাতে চলে যাবে।
হুম হুম চুলার পাশেই রাখবেন, ইজিলি এখান থেকে নিয়ে নিয়ে কাজে লাগাবেন।
এটা চুলার পাশেই রাখা হয়, কারণ আমাদের কাছ থেকে যখন আপনারা সাজেশন নেবেন, ইন্টারভিউ করাবেন অথবা এক্সারসাইজ নেওয়ার সময় সাজেশন নেবেন, তখনই আমরা আপনার মাপটা চাবো।
হ্যাঁ, ইন্টেরিয়র করাবেন, সাজেশন নেবেন।
আপনি অবশ্যই আসার আগে আপনার গভীরতা কত আছে, ডেপটা, এই ডেপের মাপটা নিয়ে আসবেন, হাইটে কত আছে হাইটের মাপটা নিয়ে আসবেন, আর লংটা এরকম রাখা উচিত হলো আপা, আমাদের যে বর্তমান কিচেনগুলো ঢাকা শহরে একটু ছোট হয়, ছোটোর জন্য যাই অনেকে চাইলেও বড় করতে পারে না, কিন্তু আপনি সর্বনিম্ন যারা এক্সারসাইজ বসাতে চাচ্ছেন তারা 22 রাখার চেষ্টা করবেন, স্ল্যাবের উপরের ডেপটা 22 রাখার চেষ্টা করবেন, আর হাইটটা 30 থেকে 32 রাখার চেষ্টা করবেন।
অনেকেই বোঝে না এটা কিরকম রাখা উচিত ভাইয়া। স্ট্যান্ডার্ড, হ্যাঁ, না জায়গা নাই, স্ল্যাবের উপরে টপ। হ্যাঁ, আর হাইট কেমন? তাহলে ফ্লেক্সিবল হবে।
তাহলে যে কোনো এক্সারসাইজ আপনি চাইলেই বসাতে পারবেন। কারণ অনেকের স্বাদ আছে সাধ্য হয় না, আবার অনেকের সাধ্য আছে জায়গার জন্য হয় না।
ও চমৎকার। হুম
এর জন্য বলে দিলাম মাপটা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে কথা বলে নেবেন।
হুম ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে হলো বোতল র্যাক, এটা 5 লিটার 2 লিটার তেলের বোতল, আবার চাইলে মশলা সেট আপগুলো আপনি রাখতে পারবেন।
বোতল রেখে 2 লেয়ার ভার্সন। হুম আচারের বয়ম টয়ম সব।
এখন এটা হচ্ছে হলো 202 গেটের, আবার এগুলোর ভিতরে যে 304, এই যে তফাৎটা দেখানোর জন্য এটা হচ্ছে এই পার্টগুলো হবে এমএস, এই যে কালারিং পার্ট দেখতেছেন এমএস, এটা হচ্ছে 202 গেটের, এসএসটা 202।
হুম চ্যানেল ট্যানেল সহ। হুম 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 হুম
এখন 304-ই যদি চান আপনি, অনেকে বলে যে 304 নাই, কিন্তু 304 এই যে দেখেন 304 100% 304 লেখাও থাকবে, এবং প্রত্যেকটা মালের ভিতরে আপনার চ্যানেল বডি সব এসএস এবং সলিড এসএস থাকবে, কোনো ফাঁকা টাকা থাকবে না ভিতরে, একদম সলিড থাকবে।
হুম হ্যাঁ, হুম চ্যানেলটা পর্যন্ত এসএস। হ্যাঁ হ্যাঁ, হুম
তো এটা গেল। তারপর যাদের জায়গা একেবারে ছোট, মানে জায়গা নেই, ধরেন আপনার ডেপো হচ্ছে না, আপনার স্ল্যাবটা ঢালাই দিচ্ছেন 18 ইঞ্চি, তখন ঢালাই পরে আপনার আরও 2 ইঞ্চি ফার্নিচারে চলে যায়, কিন্তু সেক্ষেত্রে এটা সর্বনিম্ন সাইজ, এটা হলো 16 বাই 16, এর নিচে আর সাইজ হয় না এক্সারসাইজ।
একেবারেই তারাও নিরাশ হবেন না। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হয়ে কাভার হয়ে যাবে। হুম ওকে, হয় না।
এটা হলো কাপ পিস রাখার জন্য, এটা হচ্ছে ফুল প্লেট রাখার জন্য, হাফ প্লেট রাখার জন্য, এটা বাস্কেট।
হুম প্লেট হাফ, হ্যাঁ, আর নিচে ওইটা হচ্ছে বাটি বটি সব, একদম বেবি সাইজ।
এটা হলো সর্বনিম্ন সাইজ কিচেন এক্সারসাইজের ভিতরে, এর তো ছোট আর হয় না।
হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আলমারির ছোট ভার্সন,
মানে যারা এই ধরনের একটা আলমারি নিতে চাচ্ছেন বাট জায়গা নেই, অথবা যাদের আসলেই এত বড় আলমারির বাজেট নেই, তারা ছোট্ট একটা অপশন এটা নিতে পারেন।
চাইলে ছোটটা নিতে পারেন। এটা হচ্ছে ছোট অপশনটা, অনেকে দেখা যায় আলমারির জায়গা পাচ্ছেন না, আপনি টপের নিচে দিবেন, চাইলে দিতে পারেন।
হুম
এটা হচ্ছে 4 লেয়ার, 5 লেয়ারও আছে। এটার ভিতর 4টা গেট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করে পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, রেড সাইজগুলো পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে 2 লেয়ার বোতল র্যাক, যেটা হচ্ছে টোটাল অ্যাসেস।
ছোট সাইজ। হুম
এটা হচ্ছে চ্যানেল বডি এভরিথিং অ্যাসেস 304 গেটের।
অয়েল
আবার যারা চাচ্ছেন একটু কম বাজেটেরটা নেবেন, তারা কিন্তু অয়েল ম্যাক্সে এটা নিতে পারেন। এটা হচ্ছে পার্ট 202, এই পার্টগুলো সব যাবে এমএস, আর ওইটা যাবে টোটাল এসএস।
এটা 20, ওকে, টোটাল একদম চ্যানেল ট্যানেল সহ সবকিছু আছে।
জি জি, একদম এভরিথিং এসএস পাবেন।
ওকে,
তারপর যেটা দেখাবো 30 সাইজের সেট আপটা, এটা হচ্ছে একটা কাটলারি, এর চেয়ের উপরে হয় না, এটা কাটলারি ইউনিট 30 সাইজের, এতে খুরচুন চামিচ চুমিচ রাখতে পারবেন আপনারা।
মানে সবচেয়ে বিগ, এর চেয়ে উপর আর হয় না। সব সেট আপ হয়ে যাবে।
30-এর প্লেট অপশন, যাদের বাজেট কম, যে চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে 30-এর ভিতরে, এটা হচ্ছে চায়না ভার্সন, যেটা 202 গেটের।
ওরে, হুম
এটা হচ্ছে আপনার এগুলো হবে এসএস, আর ভিতরে ইয়াটা পাইপটা হবে ফাঁপা, ঠিক আছে, সলিড থাকবে না।
হুম ওকে, এটা পাইপ আর ওগুলো হচ্ছে রড।
এটা হয় এসএস পাইপ, ওটি রড, এসএস রড, আর চ্যানেলটা হবে এমএস এর।
হ্যাঁ, হুম হুম,
যারা কম বাজেটে চাচ্ছেন তারা এগুলো মডেল নিতে পারেন। এটা জি জি, এটা হচ্ছে বাস্কেট, এটাতে হাঁড়ি পাতিল এগুলো রাখার জন্য।
মানে কমের মধ্যে মচমচে ভাজা।
আমাদের কাছে ইনশাল্লাহ ইন্ট্রোডিউস করালে অথবা মডার্ন কিচেনে যেভাবে করলে সুন্দর হয়, এক্সারসাইজ কিভাবে বসালে সুন্দর হবে, সব সাজেশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করবেন, আর যে কোনো বিষয় জানতে হলে আমাদেরকে জিজ্ঞেস করবেন। কারণ একটা মডুলার কিচেন করতে অনেক সময়েরও ব্যাপার হয়, অনেক প্ল্যানিংয়ের ব্যাপার হয়, দেখা যায় একটু ভুলে কিন্তু কিচেনটা নষ্ট হয়ে যায়, আপনার মন মতো হয় না। সেই জন্য মন মতো সাজানোর জন্য আমাদের সাথে যদি একটু আগে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো, যে কোথায় কি রাখলে ভালো হয়, কিভাবে আপনি করলে কোথায় কোন কাজটা করার পরে আপনি টাইলস টাইলস করে সব ওকে হওয়ার পরে ইন্ট্রোডিউস করবেন, এগুলো বিষয় জানার কিছু বিষয় আছে, আমাদেরকে অবশ্যই নক করবেন। কিছু বিষয় জানার থাকলে অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবেন।
ইয়েস,
এটা হচ্ছে হলো কর্নার, ম্যাজিক কর্নার।
আমরা শুরুতে একটা ম্যাজিক কর্নার দেখেছি যেটার অর্ধেকটা বাইরে আসে আর অর্ধেকটা ভেতর থেকে অপারেট করতে হয়।
জি, আর এটা হচ্ছে হলো দোনোটাই, এটা হচ্ছে দোনোটাই বাইরে।
এটা গোটাটাই বাইরে চলে আসবে।
অনেকে আছে যে না ভাইয়া অ্যাঙ্গেলে তো একটা বের হলো, আরেকটা তো আমি নিতে পারতেছি না, আমার নেওয়ার জন্য একটা প্রোডাক্ট নিতে রাখতে কষ্ট হয়, সেই জন্য আবার এটা হলো বাজারে নতুন, যেটা ডুয়েল ফাংশন, দোনোটাই বের হয়ে আসে।
আরেকটা দিয়ে আমার একটু কষ্ট হয়। হ্যাঁ,
আবার যখন কাজ শেষ আপনি দিয়ে দিবেন, ওর মতো দোনোটাই চলে যাবে।
দরজা হবে শুধু এই একটার।
এই সাইডে পাল্লা থাকবে, এটা বোঝানোর জন্য আমি পাল্লাটা খোলা রাখছি, কারণ অনেকে বোঝে না এক্সারসাইজটা, এই জন্য পাল্লাটা খুলে দিছি।
হুম হুম, বুঝতে পারছি।
তারপরে যেটা দেখো এটা ঝুড়ি, এটা হচ্ছে হলো তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, 10 ইঞ্চি, 14 ইঞ্চি এবং 20 ইঞ্চি, এবং পিওর 304 গ্রেডের।
হ্যাঁ, এবং এটাও পিওর এসএস এর। এই একটা প্রোডাক্ট আমি পিওর এসএস নিতে আপনাদের সাজেস্ট করবো, কারণ আলু পেঁয়াজ রাখলে এটা অবশ্যই এসএস নেবেন, কারণ একটু পানি একটু একটু ইয়া হলে কখনোই এটা ই হবে না।
না, অবশ্যই আলু পেঁয়াজ নিলে আপনি এসএস নিতে হবে। জি জি, অবশ্যই এটা এসএস নিতে হবে, কারণ কি পেঁয়াজের একটা ইয়া থাকে, আলুর একটা ইয়া থাকে, ওগুলোর জন্য আপনার নেওয়া দরকার এসএস।
হ্যাঁ,
এটা হচ্ছে মাল্টি র্যাক, অনেক রানিং একটা প্রোডাক্ট। এটা 5 লিটার তেলের বোতল, 2 লিটার 1 লিটার তেলের বোতলগুলো রাখতে পারবেন, নিচে আচার বয়েমগুলো রাখতে পারবেন।
বেস্ট সেলিং প্রোডাক্ট। হুম হুম, এটা কিন্তু দুই লেয়ারে, এটা কিন্তু এক লেয়ার, আর নিচে এত পরিমাণ কৌটা রাখতে পারবেন।
এটা টোটাল এসএস 304। জি জি,
বাড়তি মশলার কৌটো যদি থাকে না, অনেক সময় আমরা 1 কেজি করে কিনলাম, হয়তো বা উপরে রাখলাম অল্প অল্প, নিচে কিন্তু বাড়তি জিনিসগুলো রাখতে পারবেন।
নিচে অনেক স্পেস আছে, আপনারা চাইলে অনেক কিছুই রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 22-এর সেট আপ কাটলারি, এটার ভিতরে আপনি খুরসুন চামিচ সব রাখতে পারবেন।
এটা একটা সুন্দর জিনিস।
এটা পিভিসিরও হয়, এটা হলো এসএস 304 গ্রেডের।
হ্যাঁ, এসএস এটা বেস্ট লাগছে আমার।
চাইলে এসএস এ নিতে পারেন, চাইলে আপনার পিভিসিও বাজেট কম হলে নিতে পারেন।
অবশ্যই।
এটা প্লেট অপশন ছোট সাইজ 22 ইঞ্চি ডুয়েল ফাংশন, যেটা ফুল প্লেট হাফ প্লেট রাখতে পারবেন, সেম সাইজের বাস্কেট হবে।
হ্যাঁ,
তো এগুলা বোতল অপশন।
তো এগুলা প্রোডাক্ট সবই আমাদের কাছে কিচেন এক্সারসাইজ জগতে সব প্রোডাক্ট আমাদের কাছে আছে।
সবই পাবেন, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। শুধু এক্সেসরিজ তো না ভাইয়াদের কাছে হুড, চুলা, সিঙ্ক সব হবে।
আপনার এই যে দেখেন, এই উপরের পাড়ের গুলো এগুলো ইউজ করতে পারেন। তো মোটামুটি কিচেন এক্সারসাইজের ভিতরে যা যা আছে সব প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
রাডার মতো
এবং আপনারা নতুন কিচেন সাজাতে যা যা প্রয়োজন, ধরেন কিচেন হুড, চুলা, kitchen accessories, sink, geyser, filter,
sync, এমনকি filter, হ্যাঁ, এমনকি ইন্টেরিয়র সব আইস থেকে।
interior, মানে সবই আমরা করি। এখন দেখা যায় কি আপনি একটা ফার্মকে ইন্টেরিয়র করার জন্য দিলেন, দেওয়ার পরে দেখা যায় আপনার প্রোডাক্ট কিনতে হয়, প্রোডাক্ট কেনার জন্য শিডিউল দিতে হয়, ভাইয়া অমুক দোকানে যাবো এক্সারসাইজ কিনবো, ভাইয়া অমুক দোকানে যাব, আপনার সব একসাথে দেখা যায় মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, আপনার সময়, এনার্জি, টাকা সব। ওই যে 5 দিন মার্কেটে দৌড়াবেন, সেই 5 দিনের খরচ চিন্তা করেন না।
সে 5 দিন আপনার কাজ শেষ করে দেবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইন্টেরিয়র করাতে পারেন, প্রোডাক্টগুলো নিতে পারেন, সব প্রোডাক্টও পাবেন আমাদের কাছেই, আবার আমরা নিজেরাই করে দিব।
ইয়েস,
আর হ্যান্ড ওভার করার পরে কোনো যাবতীয় যা আছে সব গ্যারান্টি পেয়ে যাবেন।
সেটার গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড একদম ডিটেল লেখা থাকবে ইনশাল্লাহ।
আপনারা কিচেন আমাদের কাছ থেকে করালে যদি কোথাও কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ওটাও আমরা দেখব।
ইনশাল্লাহ
আমাদের এই ব্রাঞ্চ ছাড়া আউট আরও 8টা ব্রাঞ্চ আছে, আপনার যেখানে যার সুবিধা চাইলেও সেখানেও যেতে পারেন।
ইনশাল্লাহ।
কারণ ধানমন্ডি সাইডে যারা আছে তারা ধানমন্ডি আসতে পারেন, যারা যারা আছে গাবতলী সাইডে দেখা যায় তারা চাইলে নিউ মার্কেটে যেতে পারেন, এখানেও আসতে পারেন।
অবশ্যই সুন্দর একটা কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আবার হাতিরপুলেও আছে আমাদের, যদি ওই সাইড থেকে আসেন কেউ উত্তরা সাইড থেকে, তারা যদি ওইখানে সুবিধা হয় সেখানেও যেতে পারেন।
তার সুবিধা হয়। ইয়েস,
মানে আমাদের যে কোনো ব্রাঞ্চ আপনারা ভিজিট করতে পারেন, যে কোনো ব্রাঞ্চের নাম্বার লাগলে আমাদেরকে ফোন করবেন, আমরা দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ এক্সারসাইজ নিয়ে যত বলবো বলা শেষ হবে না, কারণ এগুলো এমন এমন প্রোডাক্ট যে বলতে মন চায়।
বলার কোনো শেষ নাই, ভালো লাগে আমাদের দেখাতে, বলতে ভালো লাগে।
কারণ যারা যখন আসে একটা কাস্টমার আইসা বলে ভাই এই জিনিসটা আমি লাগাবো, যখন দেখি জায়গা হচ্ছে না তখন ওনার মনটা এত খারাপ হয় যে আমাদের মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই যে হয়তো ভিডিওতে একটু এই কথাটা বললে তাদের কানে গেলে হয়তো একটু উপকার হইতো।
এর জন্য বারবার বলে দেই, হ্যাঁ এই কথাটা বললেও হয়তো সে এই প্রোডাক্টটা ইউজ করতে পারতো। এই জন্য বলার চেষ্টা করি, আর আপনারাও ফোন করে জানার চেষ্টা করবেন, যদি কোথাও কোনো বুঝেন না কিংবা না বুঝতে পারলে আমাদেরকে জিজ্ঞেস করবেন।
এটাই। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই।